আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. রসুন রান্নাঘরে ব্যবহৃত একটি মশলা। এর হালকা ঝাল স্বাদ এবং গন্ধের কারণে এটি অনেক খাবারে ব্যবহৃত হয়। এটি শুধু রান্নার জন্যই নয়, শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খাবারে রসুন মিশিয়ে খেলে রক্তচাপ কমে, কোলেস্টেরল কমে, হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি হয়। প্রতিদিন খালি পেটে দুই কোয়া রসুন খেলে কি কি উপকার পাওয়া যায়, এটি আজকের আলোচনার মুখ্য বিষয়। প্রায়ই আমরা রসুন খাওয়ার পরামর্শ পেতে দেখি, কিন্তু রসুন খেলে ঠিক কোন কোন সমস্যা থেকে মুক্তি পেতে পারি তা অনেক সময়ই মনে থাকে না। মাত্র দুই কোয়া কাঁচা রসুন নিয়মিত চিবিয়ে খেলে ত্রিশটি মারাত্মক রোগকে দূরে রাখা সম্ভব। আজকের ভিডিওতে আমি এই ত্রিশটি রোগ সম্পর্কেই আলোচনা করব এবং এই রসুন আপনি কখন এবং কিভাবে খেলে বেশি উপকার পাবেন সেই সম্পর্কেও আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বিভিন্ন গবেষণায় দেখা যায় কাঁচা রসুনে স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। বিশেষ করে নানা ধরনের শারীরিক সমস্যা দূর করতে কাঁচা রসুনের জুড়ি নেই। University of Health and Medical সায়েন্সের গবেষণায় রসুনের এই সকল গুণাবলী প্রকাশ পায়। আজকে জেনে নেব রসুনের এমনই অসাধারণ কিছু গুণাবলী সম্পর্কে। তাই বেশি দেরি না করে সরাসরি মূল কথায় চলে যাওয়া যাক। হৃৎপিণ্ডের সুস্থতায় কাজ করে রসুন। রসুন রক্তচাপ কমায়, কোলেস্টেরলের মাত্রা কমায়, ধমনী শক্ত হওয়া রোধ করে। ফলে রসুন হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। রসুনে থাকা উপাদানের কারণে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমে। পাচনতন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে কাঁচা রসুন। প্রতিদিন খালি পেটে রসুন খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এটি অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। এটি হজমকারী এনজাইমের উৎপাদনকে উদ্দীপিত করে। এছাড়াও এটি অন্ত্রের স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কাঁচা রসুন। কাঁচা রসুনে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফার রয়েছে। এটি রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করতে সাহায্য করে। অতএব প্রতিদিন রসুন খেলে সংক্রমণ এবং রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে কাঁচা রসুন।
রসুনে থাকা সালফার শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি লিভারের কার্যক্ষমতার উন্নতিতে সাহায্য করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এর ফলে আমাদের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হয়। কাঁচা রসুন শিরা উপশিরায় প্লাক জমতে বাধা প্রদান করে, রক্ষা করে শিরা উপশিরায় মেদ জমার মারাত্মক রোগের হাত থেকে। গেঁটে বাতের সমস্যা থেকে রক্ষা করে কাঁচা রসুন। ফ্লু এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতে সহায়তা করে এটি। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দেহে খারাপ ব্যাকটেরিয়া প্রবেশ, জন্ম এবং বংশবিস্তারে বাধা প্রদান করতে সহায়তা করে। যক্ষ্মা রোগের হাত থেকে রক্ষা করে কাঁচা রসুন। দেহের বিভিন্ন অংশের পুঁজ ও ব্যথাযুক্ত ফোড়ার যন্ত্রণা কমায়, হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। কোলন ক্যান্সার প্রতিরোধ করে। এছাড়া গোল ব্লাডার ক্যান্সার থেকেও শরীরকে মুক্ত রাখে। স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। রেকটাল ক্যান্সারের হাত থেকেও রক্ষা করে শরীরকে। এছাড়া প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতেও সহায়তা করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করে। ইস্ট ইনফেকশন দূর করে। শিরা উপশিরায় জমাট বাঁধা রক্ত ছাড়াতে সহায়তা করে। দেহের অভ্যন্তরীণ ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং কৃমিকে ধ্বংস করে। চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করে কাঁচা রসুন। হাতে পায়ে জয়েন্টের ব্যথা দূর করে এবং বাতের ব্যথা সারায়। দাঁতের ব্যথা সারাতেও সহায়তা করে কাঁচা রসুন। দাঁত, খোসপাচড়া এ ধরনের চর্মরোগের হাত থেকে রক্ষা করে। চামড়ায় ফোসকা পড়ার যন্ত্রণা থেকে মুক্তি দেয়। দীর্ঘমেয়াদী হুপিং কাশি ও ব্রঙ্কাইটিসের সমস্যা নিয়ন্ত্রণে রাখে। ঘুম না হওয়া, অনিদ্রা এসব রোগ থেকে শরীরকে মুক্ত রাখে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা একশো গুণ বৃদ্ধি করে। মুখের স্বাস্থ্যের উন্নতি করে কাঁচা রসুন। রসুনে থাকা উপাদানগুলি ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকসহ রোগ জীবাণুগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। রসুন চিবিয়ে খেলে সংক্রমণের ঝুঁকি কমায় এবং মুখের স্বাস্থ্যের উন্নতি করে। এছাড়া ব্রণ কমাতেও সাহায্য করে কাঁচা রসুন। কাঁচা রসুন সকালে খালি পেটে খেলে ত্বকের সমস্যা থেকে মুক্তি পেতে এটি সাহায্য করে। এছাড়াও এটি চুলের স্বাস্থ্যের জন্য উপকারী।
ডায়রিয়ায় সেরা খাবার হতে পারে কাঁচা রসুন। আপনি যদি ডায়রিয়ায় ভুগে থাকেন তবে রসুন এটিকেও নিরাময় করতে পারে। এটি আপনার স্নায়ুতন্ত্রের জন্য ভালো। এছাড়া রসুন আপনার ক্ষুধাকে উদ্দীপিত করতে পারে এবং হজম শক্তি বাড়াতে পারে। লিভারকে শক্তিশালী করে কাঁচা রসুন। লিভারকে শক্তিশালী করতে কাঁচা রসুন খাওয়া উচিত। লিভারকে সুস্থ রাখার মাধ্যমে রসুন আপনাকে দীর্ঘজীবী করতে সাহায্য করতে পারে। এটি সংক্রামক রোগের সঙ্গে লড়াই করতে পারে। শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে কাঁচা রসুন। রসুনে প্রচুর পরিমাণে সালফার যৌগ থাকার কারণে এটি শরীরের অঙ্গগুলিকে ভিতর থেকে পরিষ্কার করে। রসুন রক্তে সীসার মাত্রা কমিয়ে দিতে পারে, তাই এটি শরীরের বিষাক্ততা কমায়। রসুনে ফ্রুকটান থাকে, যা এক ধরনের কার্বোহাইড্রেট, যা আইবিএস আক্রান্ত ব্যক্তিদের মধ্যে পেটে গ্যাস এবং ফোলাভাব সৃষ্টি করতে পারে। এবার জেনে নেই রসুন আপনি কখন এবং কিভাবে খেলে বেশি উপকার পাবেন সেই সম্পর্কে। রসুন সকালে খালি পেটে খেতে হবে এমন নয়, বিকেল, দুপুর বা রাতেও খেতে পারেন। তবে পুরো উপকার পেতে গেলে খেতে হবে কাঁচা, এটি আগেই বলা হয়েছে। তবে এমনি খেতে অসুবিধা হলে ধনেপাতার সঙ্গে বেটে নিতে পারেন, নারকেল বা কচু বাটায় মিশিয়েও খেতে পারেন, অথবা সালাদে বা দইয়ে মিশিয়ে খেতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।